হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে এই ভিডিওতে অনেকগুলি পাম্পের কালেকশন নিয়ে আসলাম, বিভিন্ন হাইড্রোলিক পাম্প, এয়ার কম্প্রেসরের পাম্প এবং পানির পাম্প। সো ভিডিওটি কোনো স্কিপ করবেন না। এই ভিডিও থেকে আশা করি একটা আইডিয়া পাবেন প্রত্যেকটা আইটেম সম্বন্ধে। সো ভিডিওটি আপনারা দেখতে থাকুন একটার পর একটা। সো যেটা দিয়ে শুরু করব এটা হচ্ছে একটা সাবমার্সিবল পাম্প 4 ইঞ্চির। এটা ব্র্যান্ডটা হচ্ছে RFL, এটা বাংলাদেশে একটা প্রোডাক্ট, ঠিক আছে। এখানে এর যাবতীয় স্পেক দেওয়া আছে। মালটা কিন্তু 100% চালু, ঠিক আছে। এই যে 2.25 কিলোওয়াট, 100% 440, IP68 rating, এবং মালটা কিন্তু সম্পূর্ণ সচল। যেটা কিন্তু RFL, ঠিক আছে। এটা হবে এটার উপরের সাইড। সো আপনারা চাইলে এটা নিতে পারবেন। এরপর আছে এটা, এটার স্পেকটা যদি আমি দেখাই, এটা একটা চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে এটার ব্যাক সাইড, আর এর ক্যাপাসিটিটা হচ্ছে 30 UF। এটা কিন্তু একটা চাইনিজ পাম্প, ওয়াটার পাম্প। এটা ডেলিভারি হচ্ছে 2 ইঞ্চি, ঠিক আছে। ডেলিভারি হচ্ছে 2 ইঞ্চি। আর এটা হচ্ছে এটার ইনপুট, এটা সম্ভবত 1.5 ইঞ্চি। এটা হচ্ছে 750 ওয়াটের, প্রায় এক গোড়ার মতো, ঠিক আছে। উপরে যদি হালকা ময়লা টয়লা, তবে মালটা কিন্তু 100% সচল এবং মোটামুটি ফ্রেশ বললে চলে। এটা হচ্ছে এটার বডি কন্ডিশন, স্ট্যান্ড থাকবে। একটা চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে। আপনারা চাইলে এটা নিতে পারবেন। এরপর আছে এটা, এটা একটা গাজী পাম্প। রেসপেক্টটা যদি আমি দেখাই, ঠিক আছে। এটা 100% একটা 220 ভোল্টের একটা পাম্প মোটর এবং গাজী, ঠিক আছে। ব্র্যান্ডটা হচ্ছে গাজী। এটা পিছনের সাইডটা হবে এরকম। এটার পিছনে যে ব্যাক কাভারটা এটা নাই। এটার ডেলিভারি হচ্ছে 2 ইঞ্চি এটারও, এবং এটার ইনপুটও কিন্তু 2 ইঞ্চি, ঠিক আছে। এনবুলেটটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, এই যে এটা সম্পূর্ণ সচল এবং চালু অবস্থায় রয়েছে। এটার বডিটা হবে ঠিক এরকম।
এরপর আছে এটা ছোটোর মধ্যে, এটা ব্র্যান্ডটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে এটা স্পেক, এটা হচ্ছে 0.5 কিলোওয়াটের একটা মোটর, প্রায় হাফ গোড়া বলতে পারেন এটা। এটা কিন্তু ব্যাক কাভার এবং যে এনভেলপটা নাই পিছনের, তবে বাদ বাকি মালটা কিন্তু সচল। এটা সম্ভবত 1 ইঞ্চি হবে ডেলিভারি এবং আউটপুট, চাইলে এটা নিতে পারবেন। এরপর আছে এগুলো হচ্ছে ভ্যাকিউম pump. যারা আসলে এসি ফ্রিজ নিয়ে কাজ করেন তারা ঠিকই চিনবে জিনিসটা। এটা স্পেকটা যদি আমি দেখি, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের একটা ভ্যাকিউম pump, ঠিক আছে। 0.2 কিলোওয়াট, 4 পোলের, 50 থেকে 60 হার্টজ, ঠিক আছে। 1440 থেকে 1730 পর্যন্ত এটা আরপিএম। এটা মেড ইন কিন্তু জাপান 100%। এটা হচ্ছে এটার অন অফ সুইচ, এখানে বাদ বাকি ইনফরমেশন দেওয়া আছে। তা যারা আসলে টিভি ফ্রিজ নিয়ে কাজ করে, এসি ফ্রিজ, এরা ঠিকই চিনবে ভ্যাকিউম পাম্পগুলো। 100% কিন্তু সচল একটা মাল এবং অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। এটা হচ্ছে এটার ক্যাপাসিটর, আর একটা হাতলা দেওয়া আছে এটা ক্যারি করার জন্য, আরামসে ক্যারি করতে পারবেন। এটা আরেকটা, এটা হচ্ছে এটার স্পেক, ঠিক আছে। এটাও ভ্যাকিউম, এটার হ্যান্ডেলটা হবে প্লাস্টিকের, এটা হবে একটা সামনের সাইডটা, ভিতরে কিন্তু অলরেডি অয়েল দেওয়া আছে, ঠিক আছে। ওগুলো আসলে যারা এসি ফ্রিজ নিয়ে কাজ করে তারা ঠিকই চিনবে জিনিসগুলো। এটার বডি কন্ডিশনটা হবে ঠিক এরকম, পিছনেরটা প্লাস্টিকের, মালটা কিন্তু 100% ছালো এবং 100% 220 একটা মাল, ঠিক আছে। এরপর আছে এটা খুব ছোট সাইজের মধ্যে একটা আসলে pump মোটর। এই যে আমি যদি স্পেকটা দেখাই, অনেক ছোট সাইজের। এটা মেডিনটা হচ্ছে ফ্রান্স, ঠিক আছে। সম্ভবত 1 ইঞ্চি হবে ডেলিভারি, একেবারে ছোটোর মধ্যে, খুব ছোট পাম্পটা দেখতে পাচ্ছেন। এরপর এটা একটা হাইড্রোলিক পাম্প, ঠিক আছে, হাইড্রোলিক পাম্প বা অয়েল পাম্প। এর মেকানিজমটা কিন্তু অনেক, বিল্ড কোয়ালিটিটা দেখুন অনেক ডিফিকাল্ট মেকানিজমটা। এর বডিটা হবে ঠিক এরকম, এই যে এখানে নেম প্লেট কোথায় করা আছে। এটা কিন্তু একটা হাইড্রোলিক বা অয়েল pump, ঠিক আছে। আর এই দুটো হাইড্রোলিক pump বা কিন্তু অয়েল pump, দুইটা মালে কিন্তু 440, ঠিক আছে। আমি যে স্পেকটা দেখাই, এটা হচ্ছে একটা স্পেক, এটা কিন্তু জার্মানির মাল দুটোটাই, তবে দুটোটা মাল কিন্তু 440। এই যে এদিক দিয়ে অয়েলগুলো ফ্লো করে, দুইটা মালই সিমিলার, দুইটা মালই 440, ঠিক আছে। এরপর আছে এটা, এটা একটা চাইনিজ সামার্শিয়াল pump কিংবা মাঠ pump বলে। এটা হচ্ছে এটা স্পেক, 100% 220 ভোল্টের একটা মোটর এবং এর ডেলিভারি হচ্ছে 1 ইঞ্চি, ঠিক আছে। মালটার কন্ডিশন হবে ঠিক এরকম। এর নিচের যে ডাকনাটা থাকে ওইটা নাই, জাস্ট এই অবস্থায় আর কি। আপনি চাইলে লাগাইতে পারবেন যদি ডাকনাটা থাকে। তো বাদ বাকি মালটা কিন্তু সচল এবং সম্পূর্ণ চালু অবস্থায় রয়েছে। কন্ডিশনটা হয়তো একটু পুরাতন, তবে মালটা চালু, ঠিক আছে। এটা চাইনিজ প্রোডাক্ট। এরপর একটা, এটা হচ্ছে খুব ইউনিক একটা জিনিস আজকের ভিডিওতে। এই যে এটা হচ্ছে একটা নিউমেটিক পানির pump, ঠিক আছে। এটা সম্পূর্ণ হাওয়া দিয়ে চলবে। এই যে এটা হচ্ছে এটার ব্র্যান্ড, ঠিক আছে। জিনিসটা কিন্তু সম্পূর্ণ হাওয়া দিয়ে চলে। এই যে খুবই হেভি ম্যানের একটা আসলে ওয়াটার pump, ঠিক আছে। এটা হচ্ছে এটার স্পেক, এটা 100% ইউকের একটা প্রোডাক্ট, যুক্তরাজ্যের একটা প্রোডাক্ট এবং সম্পূর্ণ নিউমেটিক, ঠিক আছে। এটা সম্পূর্ণ হাওয়া দিয়ে চলে এবং দুই দিকে কিন্তু পানি উঠবে, এটা দিয়ে এই পাশ দিয়ে উঠবে, এই পাশ দিয়ে উঠবে, একসাথে দুই পাশে পানি উঠাইতে পারবেন আরামসে। খুবই হেভি মানের একটা ওয়াটার pump. এগুলো আসলে বারে বারে ইন্ডাস্ট্রিয়াল কাজ ইউজ করা হয়। সো যাদের লাগবে আশা করি এটা নিতে পারবেন আপনারা। এটা মাত্র এক পিস আছে, ঠিক আছে, এরকম। এরপর আছে এই যে গিয়া আছে না, কার ওয়াশের যে মেশিন, এই মেশিনের জাস্ট pump টা, ঠিক আছে। এটার সাথে কিন্তু কোনো মোটর নাই, দুই বেল্টে একটা পুলি লাগানো আছে আর মালটা হবে ঠিক এরকম। এটা হচ্ছে জাস্ট pump টা, এটার সাথে কিন্তু কোনো মোটর নাই, এটা জাস্ট pump, ঠিক আছে। যাদের লাগবে তারা চাইলে এই pump টা নিতে পারবেন।
খুব সুন্দর এবং খুব ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। জাস্ট উপরে হয়তো ময়লা দেখা যাচ্ছে কয়েকটা, তবে মালটা সম্পূর্ণ ছালো। এরপর আছে এটা, এটা একটা চাইনিজ pump. এটার সাথে মোটর নাই, জাস্ট পাম্পের যে হেডটা, জাস্ট হেডটা আছে, ঠিক আছে। এটা তো একটা ডাবল বেল্টের পুলি পাবেন। এই যে আমি যদি জিনিসটা দেখাই, জাস্ট কন্ডিশনটা দেখুন, মালগুলো কিন্তু সম্পূর্ণ সচল। আপনি জাস্ট একটা মোটর লাগিয়ে দিলে এটা একেবারে ফিট। এটা হচ্ছে একটা পুলি, এটা হচ্ছে একটা পিস্টন, ঠিক আছে। এটা হচ্ছে এখানে যে অয়েলগুলো থাকে অয়েলগুলো এখানে দেওয়া হয়। এগুলো হচ্ছে ইনপুট আর এগুলো তো আউটপুট, ঠিক আছে। যে পানির যে প্রেশারগুলো বের হয় এটা হচ্ছে সে পাম্পগুলা, জাস্ট পাম্পের হেডটা আছে। এগুলো হচ্ছে কম্প্রেসরের হেড, pump হেড। মালগুলো কিন্তু সম্পূর্ণ সচল, দুইটা কিন্তু সিমিলার, দুইটা আছে আমাদের কাছে এরকম। এটা হচ্ছে একটা ব্র্যান্ড, ঠিক আছে, এটা হচ্ছে একটা ব্র্যান্ড নেম। আর এটা আরেকটা, এটা ব্র্যান্ড নাম হচ্ছে জাস্ট এটা বিচি কোথায় করা আছে এখানে। তো দুইটা মালই সম্পূর্ণ সচল, ঠিক আছে। ওগুলো জাস্ট আপনি নিয়ে গিয়ে জাস্ট কম্প্রেসরের উপরে জাস্ট সেট আপ করবেন, কাজ শেষ। দুইটা মাল কিন্তু মোটামুটি ফ্রেশ এবং ভালো অবস্থায় রয়েছে, তো চাইলে এগুলো নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করা এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।